বহরমপুরে মৃত তারক সাহার পরিবারের পাশে দাঁড়াল তৃণমূল কংগ্রেস। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে রবিবার সন্ধ্যায় তার স্ত্রী প্রিয়া সাহার হাতে তুলে দেওয়া হল ৩ লক্ষ টাকার আর্থিক সহায়তা। বহরমপুর সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি অপূর্ব সরকার ও পৌরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখোপাধ্যায় উপস্থিত থেকে অর্থ তুলে দেন। এর আগে শ্রাদ্ধের খরচ বাবদ ৫০,০০০ টাকার সহায়তা দিয়েছিলেন পৌরসভার চেয়ারম্যান। রবিবার দুপুরে মৃতের বাড়িতে যান রাজ্যের স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তৃণমূলের দাবি, মানুষের দুঃখের সময় পাশে থাকার এটাই দলের পরিচয়।
পাঠিয়েছে। আর আগে 50,000 টাকা দিয়েছিলাম, আর 2.5 লাখ টাকা পাঠিয়ে অভিষেক ভবন দিয়েছিলেন, ওখানে সব নিয়ে 3 লক্ষ টাকা আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দেওয়া হলো।
অভিষেক ব্যানার্জি।
আপনি বাকি কাজের ব্যাপারটা জেলা সভাপতি বলেছে, কাজের ব্যাপারটা আমরা দেখছি।
আমরা যাদের চলে সেটা আমরা মুখ্যমন্ত্রী দেখছি, আমরাও দেখছি। ঠিক আছে, আসছি আমরা।
আপনারা না দেখলে তো আমার হবে না।
না না, এই যে এই যে এই যে এই যে আছে, সবাই আছে,
না না, সবাই মিলে দেখছি, সবাই মিলে দেখছি।
হ্যাঁ,
পাড়া সবাই আছে,
আপনাদের পাড়ার লোকদেরকেও চিন্তা ভাবনা করতে হবে যে দরকারের সময় কে থাকে, কে থাকছে দরকারের সময়।
পাড়া সবাই আছে। না না, পাড়া সবাই আছে, আপনার পাশে তো সবাই আছে।
আমরা সবাই চাই যে একটু ভালো থাক। মা ছেলেটা তো সেরকম না, না ছেলেটা তো সেই ধরনের না।
এখানে বিপ্লব থাকলো, যাবতীয় যা কিছু দরকার করে দেবে। কার্তিক কাকুই আছে, আমাদের ভাই ওখানে, যেখানে যা কিছু দরকার হবে আমরা করে দেবো।
বড় আমরা আছি।
সুবল ভাইও আছি,
এই যে দেখে নিও।
হ্যাঁ,
হ্যাঁ, জানি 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 জানি।
হ্যালো,
ঠিক আছে, আমরা আছি।
সেদিনও দেখালাম।
আপনি ইয়ে করবেন না, সবসময় আমরা আছি।
এই যে বসে আছি।
উনি ডেভিড দা, উনি হচ্ছে আমাদের জেলা সভাপতি, মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে ডেভিড দাকে নির্দেশ দিয়েছেন যে আপনাদের থাকার জন্য, এবং আমরাও বিপ্লবদেরকে যেহেতু থাকে এখানে, বিপ্লবকে আমরা বলেছি, বিপ্লব প্রথম থেকেই আছে, থাকবে থাকবে, বিপ্লবের সঙ্গে সহযোগিতা করবে কার্তিক হাটুই আর সুবলদা আছে, সহযোগিতা করবে।
হ্যাঁ, ওই যে ঘাট থেকে এলো। হ্যাঁ, বাড়ি মহেন্দ্র একটা মাল দেখে ওদিক দিয়ে বেরিয়ে গেছে, আমাকে কিছু বলেও যায়নি। ওখানে আসবে, পয়সা পয়সা নেয়নি, তখন নিতে আসবে, না হলে টুকটুক ধরে যেতে হবে।
বেশ, হয়েছে, একটু বিশ্রাম করুন।
আপনার ফোন নাম্বার নাই আমার কাছে, দাদা, এই এসছে তুমি।
হ্যাঁ, পরে আবার আসবেন। হ্যাঁ।
আচ্ছা।